এই মুহূর্তে এই আধুনিক পৃথিবীতে একটি শিশুকে মানুষ করবার, একটি সন্তানকে সফলভাবে মানুষ করবার একটা বিরাট ভূমিকা রয়েছে বাবা মায়ের। ভারতীয় উপমহাদেশে আমরা বাবা মায়েরা এই সত্যিটাকে ভীষণভাবে স্বীকার করতে চাই না। বিষয় হচ্ছে যে বাবার অত্যন্ত ভূমিকা থাকে, মায়েদের অত্যন্ত ভূমিকা থাকে। আমি একটি আমি আমার সন্তানকে একটি বিরাট ভালো স্কুলে পাঠালাম, মোটা টাকার বেতন যে স্কুলে, বিশাল সুযোগ সুবিধা রয়েছে, ভালো টিচার্স প্যানেল, বিশাল সুন্দর পোশাক আশাক পরে স্কুলে যাচ্ছে, আর আমি ভাবছি যে দিন শেষে আমার সন্তান একটা বিরাট বড় জায়গায় যাবে, তাহলে কোথাও আমরা মূর্খের স্বর্গে বাস করছি। স্কুলের পরিবেশ যেমন দরকার, তেমনি বাবা মায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাড়িতে। আমরা যারা অস্বীকার করি যে না, আমি ভালো স্কুলে দিচ্ছি, ভালো জায়গায় পড়াচ্ছি, টাকা খরচ করছি আর আমার সন্তান মানুষ হয়ে যাবে, কোথাও গিয়ে বোধহয় আমাদের ভুল হয়ে যাচ্ছে। বাবা মায়ের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বাবাদের সম্পর্কে আজকে একটু কথা বলবো এই ভিডিওতে, যে বাবাদের অনেক কিছু ভূমিকার মধ্যে এই ছোট্ট ভূমিকাটি আমার মনে হয় কি পালন করা উচিত। আপনারা যারা এটি দেখবেন, আমার মনে হয় আজকের পর থেকে একটু হলেও আপনার সন্তানের জন্য আপনি একটু বদলাবেন। বিষয় হচ্ছে যে বাবারা বাইরে একটু বেশি ব্যস্ত, বিজনেস করেন, চাকরি করেন বা অন্য কিছু করেন, সবকিছুর পরেও একটু সময় কিন্তু সন্তানকে দেয়া যায়। বাইরে চায়ের দোকানে এক কাপ চা কম খেয়ে দশ মিনিট যদি আগে আপনি বাড়ি আসেন এবং আপনার সন্তান পড়ছে, সেখানে যদি তার পাশে একটু বসেন, সন্তানের ভেতরে যে ডোপামিন নিঃসরণ হয় সেটা ওকে খুশি রাখে এবং ওকে অনেক বেশি মোটিভ করে তার পড়াশোনার ক্ষেত্রে। আমরা কখনো কখনো এই সত্যিটাকে স্বীকার করি না। তাদের হিউম্যান টাচ প্রয়োজন হয়। একজন বাবা যখন তার সন্তানের পাশে এসে বসে এবং একটা স্পর্শ থেকে যায় সন্তানের সাথে তার বাবার, সেই সন্তানের মধ্যে অনেক বেশি পজিটিভিটি আসে তার পড়াশোনার ক্ষেত্রে। বাবা দেখছে তার পড়াশোনা, বাবা খেয়াল রাখে তার পড়াশোনা, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সন্তানের জন্য। সুতরাং প্রত্যেক বাবার উচিত কিন্তু এই কাজটা করা। কখনো কখনো বাবারা বাইরে থেকে একটু সারপ্রাইজ গিফট আনবেন, তার মানে এই নয় যে অনেক বেশি পয়সা বা অনেক বেশি টাকার দামি দামি জিনিস আনতে হবে। আপনার সন্তান যেটি পছন্দ করে, হতে পারে সে ড্রয়িং করতে পছন্দ করে, তাহলে কোনো এক সন্ধ্যেবেলা আপনি ফেরবার সময় একটা ড্রয়িং খাতা তাকে এনে বললেন যে বাবা এইটা তোমার জন্য, মা এইটা তোমার জন্য, তুমি এইটাতে আঁকবে। একটা রং পেন্সিলের বাক্স কিনে এনে দিলেন, দেখবেন সে কত খুশি হচ্ছে। একটা তিন টাকার পেন এনে দিলেন যে মা এখন তুমি এই পেনটাতে লিখবে, দেখবেন তারা অনেক খুশি হচ্ছে এবং তারা বুঝতে পারে যে তার বাবা তার খেয়াল রাখে, তার বাবা তার নজরে রাখে, বাবা তাকে ভালোবাসে। এটি তাকে অনেক বেশি পজিটিভ রাখে তার পড়াশোনার ক্ষেত্রে। সুতরাং এই ছোট্ট জিনিসটাও কিন্তু একটু করবার চেষ্টা করবেন আপনার সন্তানের জন্য।
আপনি যখন বাড়িতে ফিরবেন, আপনি যখন গাড়ি করে বাড়িতে ঢুকছেন, বাইকে করে গাড়িতে ঢুকছেন বা কোনোভাবে বাড়িতে ঢুকছেন এবং আপনার পরিবার বুঝতে পারলো যে আপনি বাড়িতে ঢুকছেন, সঙ্গে সঙ্গে যদি বিষয়টা এরকম হয়ে যায় যে বাড়ির সবাই খুব তটস্থ, আপনার বাড়িতে ঢুকছে, সন্তানরা কে কোথায় ছিল দ্রুত গিয়ে বই নিয়ে পড়তে বসছে, আপনার আপনার স্ত্রী সে দ্রুত রান্নাঘরে চলে গেল এবং ভাবছে যে এবার বাড়ি এসেছে কি না কি একটা হয়ে যাবে, একে বকা দেবে, এই ভুল ধরবে, ওই করবে। এটা যদি হয়ে যায় তাহলে বাবা হিসেবে আপনি অসফল, এখনো স্বামী হিসেবে অসফল। আপনার বাড়িতে ঢোকা আপনার পরিবারের কাছে একটা অত্যন্ত জয়ফুল হবে, আনন্দদায়ক হবে। বাচ্চারা আপনাকে জড়িয়ে ধরে বলবে, বাবা তুমি এসেছো, আমি তোমাকে অনেক মিস করছিলাম। আপনার স্ত্রীর চোখে মুখে হাসি খেলে যাবে, আনন্দ খেলে যাবে যে আপনি বাড়ি এসেছেন, সে সারাদিন আপনার অপেক্ষা করে রেখেছে। সুতরাং এই অপেক্ষাটা যখন আনন্দে পরিণত হবে তখন দেখবেন সে আপনার বাড়ির পরিবেশ একটা হেলদি অ্যাম্বিয়েন্স তৈরি হবে বাড়ির পরিবেশের মধ্যে। এই জিনিসটা রাখবেন। কখনোই আপনার বাড়ি আসা, কখনোই আপনার উপস্থিতি যেন আপনার সন্তান বা স্ত্রীর কাছে বা আপনারা যেই কটা মানুষ এই একটি একটি বাড়ির মধ্যে থাকেন তাদের কাছে যেন যন্ত্রণাদায়ক না হয়। এটা যখন হতে থাকবে তখন বাড়ির পরিবেশ সুন্দর হবে, আপনার এবং আপনার স্ত্রীর মানসিক যেই সম্পর্ক সেটা সুন্দর হবে, সন্তানের সাথে আপনার আপনার নৈকট্য থাকবে এবং একটা হেলদি অ্যাম্বিয়েন্স থাকবে। বাচ্চাদের ক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা মানুষ করবার জন্য পর্যাপ্ত প্রশংসা। বাবা মা দুজনকেই শেষে বলি যে বাড়িতে সন্তানকে প্রশংসা করবেন, সন্তানকে প্রশংসা করবেন। আমি বাড়িয়েও বলছি না প্রশংসা করবার জন্য, আবার কমও বলছি না, পর্যাপ্ত প্রশংসা। ছোট ছোট বিষয়ে তাদেরকে একটু পিঠ চাপড়ে দেবেন যে বাবা এটা তো তুমি দারুণ করেছো, এই আঁকাটা তো দারুণ হয়েছে, আজকে তুমি খাবারটা সুন্দর পরিষ্কার করে খেয়েছো, আমরা অনেক খুশি হয়েছি। সন্তান একটু একটু করে কনফিডেন্স পেতে থাকে, ও বুঝতে পারে যে আমি তো আসলে অনেক কিছু পারি। এইগুলোই একটা সন্তানকে, এইগুলোই একটা শিশুকে, এইগুলোই একটা মানুষকে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে তার গন্তব্যে পৌঁছে দিতে সহায়তা করে। বাবা মায়ের ভূমিকাটাকে অস্বীকার করা যায় না। আমাদের ছোট ছোট যে সমস্ত পরিকল্পনা রয়েছে সারাদিনের, তার মধ্যে আপনার সন্তানের জন্য এটুকু করে রাখবেন। Thank you, ভালো থাকবেন।